হয় না। মানুষ সরাসরি ধরো একটা জায়গা থেকে কারেন্টটা নিয়ে নেয়, নিয়ে সেটার পয়সাটা, যেটা উৎপাদনের পয়সা, সেটা সরকারকে দেয় না। এটা আলাদা পার্ট, এটা আমাদের বিষয় না। আমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে ধরো এই তারটা এখানে দেওয়া আছে, ধরো কোনো কারণে একটা তার খুলে পড়ে গেল। চাষের জমিতে তো অনেক সময় জল থাকে, ধানের একটা জমি, একটা চাষ করার একটা সময়সীমা থাকে, যে সময় চাষের জমিতে কি থাকে, জল জমা করা থাকে, তাই তো? তাই ওর মধ্যে ধরো একটা তার পড়ে গেল আর আমি খেলতে খেলতে ওখানে গেলাম, তাহলে কি হবে? কারেন্টের শর্ট খাবো। ধরো আমার বাবাই হুকটা করেছে আর আমি গিয়ে ওখানে খেলছি, তাহলে কি হবে? শর্ট খেলে কি হবে? মারাও যেতে পারে, তাই তো? এটা কিন্তু তাহলে এটা কি করা উচিত আমাদের? করা উচিত না, কিন্তু আমরা তো ছোট, আমরা তো ওকে বাধাও দিতে পারবো না সরাসরি গিয়ে, তাই তো? আমরা কি বলতে পারবো একটা লোক, ধরো আমি করছি হুকিং, তুমি গিয়ে আমাকে বলতে পারবে দাদা হুকিং করবেন না, এটা সঠিক নয়? তোমার কথা কেন শুনবে, তাই তো? কিন্তু আমরা তো আমার বাবা মাকে বলতে পারবো, পারবো না? বাবা তুমি এরকম করে হুক করো, এটাতে আমার আমার এবং তোমার দুজনেরই প্রাণের সংশয় হতে পারে। পারবো বোঝাতে? আজকের এই ক্লাসটা হওয়ার পর ইলেকট্রিসিটির বিষয়ে আমাদেরকে বাড়ির ক্যাপ্টেন হতে হবে। কেমন ক্যাপ্টেন? ক্লাসের ক্যাপ্টেন হয়? হয় ক্লাসে একজন ক্যাপ্টেন থাকে, জানো? হ্যাঁ, সেই ক্যাপ্টেন কি করে? ক্লাসে যদি কাউকে দেখে যে সে সঠিক ব্যবহার করছে না, তখন মাস্টারমশাইকে বলে, তাই তো? তো আমরা বাড়ির ক্যাপ্টেন হবো ইলেকট্রিসিটির ব্যাপারে, ঠিক আছে? ইলেকট্রিসিটির বিষয়ে যদি দেখি আজকে যে বিষয়গুলো শিখবো সেগুলো বাড়িতে গিয়ে যদি দেখি যে কোনোটা ভুল হচ্ছে, তাহলে মাকে বা বাবাকে বলবো যে এই জিনিসটা করো না। পারবো এটা নিতে? এই দায়িত্বটা নিতে পারবো তো? আচ্ছা বেশ, তাহলে এটা আমরা দেখে নিলাম যে হুকিং কেবল বেআইনি নয়, এটা প্রাণও কেড়ে নিতে পারে, তাই তো? আর হুক করলে তাহলে ধরো হুক করছে, সেক্ষেত্রে তোমাদের কাছে তো ফোন নেই, ফোন নাম্বারও পাওয়ার কথা নয়। আমাদের দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, যেটা তোমাদের কাছে হ্যান্ডবিল দেওয়া আছে, সেখানে প্রত্যেকের নাম্বারটা দেওয়া আছে। বা মনে রাখার জন্য মনে রাখো, এই আমি একসাথে বলছি, তোমরাও বলবে। হ্যাঁ, আমাদের নাম্বার হচ্ছে one nine one two one. কত number? One nine one two one. এটা হচ্ছে ইলেকট্রিসিটির যে কোনো সমস্যায় ফোন করতে পারবে। দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো, মহরম, ঈদ বা ধরো পঁচিশে ডিসেম্বর, যাই হোক, আমাদের এই ফোন নাম্বার কোনো সময় বন্ধ থাকে না। রাত্রি বারোটার সমস্যা হলেও এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে। এই ফোনে নাম্বারে ফোন করতে এক টাকাও লাগে না। তাহলে এই নাম্বারটা মনে থাকবে আমাদের কত?
ধরে নাও আমার বাড়িতে কারেন্ট নেই, তাহলে আমার বাড়িতে যদি কারেন্ট না থাকে, ওটা আমরা পড়বো, বাড়িতে গিয়ে পড়বো, এখন একটু শুনে নিই। হ্যাঁ, বললাম যে আমরা তাহলে আমাদের বাড়িতে যদি কারেন্ট না থাকে কোন নাম্বারে ফোন করবো? আচ্ছা, এক এক করে বলি দেখি। One nine one two one, মনে থাকবে তাহলে এটা আমি জিজ্ঞেস করবো আবার। বেশ, পরেরটাতে যাই। এইটা দেখো, এটাও বড়দেরই বিষয়, কিন্তু ছাত্ররা হচ্ছে প্রতিটা পরিবারে মা বা বাবা আমাদেরকে যখন স্কুলে পাঠায়, তারা ভাবে যে আমি তো অনেকটা কম জানি, আমার ছেলেটা বা মেয়েটা স্কুলে মাস্টারমশাইদের কাছ থেকে, দিদিমণিদের কাছ থেকে ভালো শিক্ষা নিয়ে আরো আমার থেকে বেশি বুঝতে পারবে। তখন কোনো জিনিস যদি আমি বুঝতে না পারি সঠিক বেঠিক, সেটা এসে আমাকে বাড়িতে বোঝাবে, তাই তো ভাবে, সেই জন্যই পাঠায়। তাহলে এইটাও আমরা দেখে নেব, যদি বাড়িতে এরকম কোনো বিষয় দেখি তাহলে বড়দের এটা বলবো, ঠিক আছে? এখানে কি দেখাচ্ছে এইটা আগে করি। আপনার শখের বাড়ি প্রিয়জনের মৃত্যুর কারণ হতে পারে। কেন হতে পারে সেটা দেখি। এখানে বলছে বিদ্যুতের লাইনের নিচে বা খুব কাছে বাড়ি নয়, কমপক্ষে তাহলে কমপক্ষে কত দূরে বিদ্যুতের পোল থেকে বাড়ি করতে হয়? কত ফুট দূরে? তাহলে আমরা দেখবো আমাদের যাদের হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, সেখানে মনে রাখতে হবে যে আমরা ওই বিদ্যুতের খুঁটি বা পোল থেকে সবসময় দূরত্ব বজায় রাখবো, ঠিক আছে? আর যদি নতুন বাড়ি করি তাহলে সেক্ষেত্রে মা বা বাবাকে কি বলবো, যে বিদ্যুতের খুঁটি থেকে সাত ফুট দূরে, বিদ্যুতের খুঁটি থেকে কত ফুট দূরে? হ্যাঁ ঠিক, এটা মাথায় থাকবে তো? আচ্ছা, ওপরে যদি এরকম তার থাকে, এই তারটা ধরো এখান থেকে ছিঁড়ে গেল, আমার বাড়ি টিনের, পড়ে গেল টিনের ওপরে, কি হবে? গোটা বাড়ি কারেন্ট হয়ে যাবে, কারেন্ট হয়ে গেল। আমরা যদি সেই ধরো টিভি দেখছি, টিভি দেখতে দেখতে এরকম দেয়ালে হেলান দিলাম, কি হবে? মৃত্যু, তাই তো? তাহলে কি করতে হবে? তারের নিচে বাড়ি, আরেকবার বলো, তারের নিচে করবো না। আর যদি করা হয়ে গিয়ে থাকে, যেমন করাই আছে এখন বাড়ি, তার উপরে তার আছেই অলরেডি, তাহলে আমরা কি করব? কে বলতে পারবে? ধরো আমারই বাড়ি, তাহলে আমি কি করব?
হ্যাঁ, কিভাবে সাবধান করবো বলতে পারবে কেউ? বলতে পারবে? কেউ বলতে পারবে না? আমরা তাকে সাবধান করব যাতে করে ইলেকট্রিসিটি অফিসে যা, আমি বলবো ইলেকট্রিসিটি অফিসে যা, গিয়ে ওখানে যে দাদা দিদিরা কাজ করে, চাকরি করে, তাদের সাথে কথা বলো, কথা বলে দেখো যে কিভাবে এই জিনিসটাকে সঠিক করা যায়, ঠিক আছে? মানে ধরো আমাদের এখানে যা থাকে তারের মাঝখানে মাঝখানে আমরা বাতা বেঁধে দিই, প্লাস্টিকের বাতা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিন ফিট দূরত্বে। আর যদি কোনো জায়গায় তারটা ছিঁড়েও যায়, পরে বাতাটার সাথে বাঁধা থাকবে, তাহলে আমার টিনের চালের উপরে পড়বে না, ঠিক? আচ্ছা, এখন যেটা আমাদের প্রজেক্ট এসছে সেটা এই তারটাকে আমরা পরিবর্তনও করে দিতে পারি। প্লাস্টিকের যেমন তার থাকে সেরকম প্লাস্টিকের তার করে দিতে পারি, তাহলে ছিঁড়ে পড়ার ভয় থাকবে না, তাই তো? মনে থাকবে এটা? কত ফিট দূরত্বে বাড়ি করবো? আচ্ছা, আর যদি কারোর বাড়ি ওপর দিয়ে তার যায় তাকে কি বলবো? সাবধান করবো। আর কি বলবো? কোথায় যেতে বলবো? লাইন অফিসে, তাই তো? লাইন অফিসে গিয়ে বলতে যে আমার বাড়ির উপর দিয়ে তার গেছে, এই জায়গাটা আমি কিভাবে ঠিক করতে পারবো, তাই তো? কয়টাতে যাই? এটা আমরা দেখেছি। এটা কি হচ্ছে বলতো? গাছ কাটছে। কে বললো? বাহ, ভেরি গুড। গাছ কাটছে। আমাদের এরকম তো গাছ কাটা হয়, তাই না? ছাগল গরুকে পাতা খাওয়ানোর জন্য আমরা গাছ কাটি না বাড়িতে? বাবা কাকা যারা আছে, মাও অনেক সময় কোটা দিয়ে করে, তাই না? লতি দিয়ে করে, বিশেষ করে বর্ষার দিন। পাশে এরকম তার থাকে, অনেক জায়গায় এরকম তারগুলো থাকে, হয়তো দেখা গেল তিন ফিট দূরে আছে। আমরা যেহেতু ফাঁকা আছে, তিন ফিট দূরত্ব আছে, ডালটা কেটে নামিয়ে নিই, তাই তো? করি তো? কিন্তু গাছের ডালটা কাটতে গিয়ে যদি ছিটকে ওটা ওখানে পড়ে যায়,